দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করা হয়েছে বিএনপি অফিসের ঠিক সামনে থেকে। যেমনটা দেখতে পাচ্ছেন, বিএনপি অফিস কিন্তু এই মুহূর্তে তালাবদ্ধ অবস্থায় রয়েছে। দর্শককে যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে দৈনিক দেশের কণ্ঠের পক্ষ থেকে সুস্বাগতম। দর্শককে এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি বিএনপি কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টন এর অফিসের সামনে থেকে। যেমনটা দেখতে পাচ্ছেন যে হেডলাইনে ইতিমধ্যে অবগত হয়েছেন যে বিএনপি অফিসে তারা গতকাল রাত পরে একটা সাড়ে সাড়ে বারোটার দিকে ডিবি এই প্রধানের ডিবি প্রধান হারুনের নেতৃত্বে বিএনপি অফিসে কিন্তু অভিযান চালানো হয় এবং অভিযানের এক পর্যায়ে কিন্তু বিএনপি অফিসের যে বাথরুম, সেই বাথরুমে কিন্তু ককটেল পায়, ককটেল বোমা পায় এবং এক পর্যায়ে কিন্তু সেখান থেকে আমরা যতদূর জানতে পেরেছি একাধিক ব্যক্তিকে কিন্তু গ্রেপ্তারও করেছিল ডিবি পুলিশ। এবং তারপর থেকেই কিন্তু বিএনপি অফিস আমরা যেমনটা দেখতে পেরেছি যে বিএনপি অফিসের আশপাশে খুব উত্তেজনা বিরাজ করেছিল। এখন কিন্তু বিএনপি অফিস সম্পূর্ণ তালাবদ্ধ অবস্থায় আছে। দর্শক, বিএনপি অফিস সেই মুহূর্তে পুরোপুরি তালাবদ্ধ অবস্থায়। গতকালও কিন্তু আমরা দেখেছি বিএনপি অফিসে খুব জমজমাট নেতাকর্মীদের যাওয়া আসা ছিল। আজ কিন্তু তেমনটা নেই, একদম নিরবিচ্ছিন্ন এবং বিএনপি অফিসের সামনে কিন্তু জনশূন্য নেতাকর্মীতে। তবে বিএনপি অফিসের সামনে দিয়ে আমরা যেমনটা দেখছি যে মাঝে মাঝে বেশ কিছু তাদের যে সমমনা জোটের যারা রয়েছে তারা কিন্তু মিছিল নিয়ে যাচ্ছে। মূলত আজকে তারা যে মিছিলটি করছে বিশেষ করে সেটি হচ্ছে গতকাল পুলিশের গুলিতে নিহত হওয়া শহীদ, যেমনটা দাবি করছে যে প্রথম শহীদ যিনি, তার হত্যার প্রতিবাদে এই মিছিল করছে এবং তারা কিন্তু বিক্ষোভ সমাবেশ করছে। এবং বিএনপি অফিসের সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের একটি ইউনিট তারা কিন্তু রয়েছেন। মূলত বিএনপি অফিসের সামনে যাতে এই তালাবদ্ধ অবস্থায় থাকা এবং বিএনপি অফিসে ককটেল পাওয়ার কারণে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা এখানে না হয়, সে কারণে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বাংলাদেশ পুলিশের একটি ফোর্স এনে এখানে কিন্তু মোতায়েন করা হয়েছে, যাতে করে কোনো ধরনের বিশৃঙ্খলা এখানে না হয় এবং সাধারণ জনগণ যাতে ভোগান্তির শিকার না হয়, সে কারণে কিন্তু পুলিশের বাড়তি নিরাপত্তা আমরা দেখতে পাচ্ছি আজ গত আজ রাত থেকেই।
কোন দিক দিয়ে যাবো?